যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং যাবতীয় দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করব ইসলাম ভঙ্গকারী কারণ বা পাপগুলো বা যে সমস্ত আকীদা বিশ্বাস পোষণ করলে ইসলাম নষ্ট হয়ে যায়, ইমান নষ্ট হয়ে যায়, আমল নষ্ট হয়ে যায়, এই সমস্ত পাপ বা ভুল আকীদা বিশ্বাস কারো ভিতরে থাকলে এর ক্ষতি কি, এই বিষয়ে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বিবরণী দেওয়ার পর ইনশাআল্লাহ আমি আমার মূল আলোচনায় ফিরে যাব। ইসলাম ভঙ্গকারী কারণগুলো এগুলো অধিকাংশই বড় শিরক, বড় কুফর, বড় নিফাকের অন্তর্ভুক্ত। এই সমস্ত পাপের ক্ষতি কি? এই সমস্ত পাপের ক্ষতি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 নম্বর সূরা, সূরা নিসা এর 116 নম্বর আয়াত এবং 48 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করবেন না, তার সাথে শিরক করার অপরাধ তিনি ক্ষমা করেন না। আর এই শিরক ব্যতীত অন্য যে ছোট পাপগুলো রয়েছে, তিনি যাকে ইচ্ছা তিনি চাইলে তিনি ক্ষমা করে দেন, কিন্তু শিরকের অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ক্ষমা করবেন না। অর্থাৎ ইসলাম ভঙ্গকারী যে পাপগুলো রয়েছে, এই সমস্ত পাপে কোনো ব্যক্তি লিপ্ত হলে, এই সমস্ত পাপে লিপ্ত হয়ে তওবা ছাড়াই মৃত্যুবরণ করলে ওই সমস্ত ব্যক্তিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা লাভের কোনো সুযোগ নেই। শিরক, বড় কুফর, বড় নিফাক, ইসলাম ভঙ্গকারী কারণগুলো কত ভয়াবহ পাপ, এই সম্পর্কে একটি হাদিসের মধ্যে আমরা জানতে পারি। হাদিসে বলছে, আহমদ শরীফের একটি হাদিস, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা পাপ করতে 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 যদি পৃথিবী ভরে ফেলো, আর এই পৃথিবী সমপরিমাণ পাপ নিয়ে কাল কিয়ামতের দিন আমার সামনে হাজির হয়ে যাও, আর ওই পৃথিবী সমপরিমাণ পাপের সাথে শিরকের পাপ যদি না থাকে, তাহলে কাল কিয়ামতের দিন আমি তোমাদের সামনে পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে হাজির হয়ে যাব।
এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার কত বিশালতা। এই হাদিস থেকে আরেকটি বিষয় প্রমাণ হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমপরিমাণ পাপ কাল কিয়ামতের দিন ক্ষমা করবেন, কিন্তু এই পৃথিবীর সমপরিমাণ পাপের সাথে ইসলাম ভঙ্গকারী পাপ যদি থাকে, শিরকের পাপ যদি থাকে, ওই পাপ কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। আপনি মানুষ হত্যা করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা ব্যভিচার করেছেন, আপনার সুযোগ রয়েছে, আপনার ভিতরে যদি ইসলাম ভঙ্গকারী অপরাধ না থাকে, পাপ না থাকে, আপনি আপনার পাপ পরিমাণ জাহান্নামের শাস্তি ভোগ করার পর একবার না একবার আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার ভিতরে যদি তাওহীদ নষ্টকারী, ঈমান নষ্টকারী, ইসলাম ভঙ্গকারী কোনো কারণ, কোনো পাপ যদি থাকে, তাহলে আপনার আর জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। বুখারী মুসলিম সহ কুতুবে সিত্তার অন্যান্য হাদিস গ্রন্থে একটি হাদিস এসেছে, পূর্বযুগের এক ব্যক্তি 99 জন ব্যক্তিকে হত্যা করলো। হত্যা করার পর সে একজন যাজককে জিজ্ঞেস করলো, আমার তওবার সুযোগ রয়েছে কিনা? তখন ওই যাজক তাকে বলল, তোমার তওবার সুযোগ নেই, তুমি বড় পাপী। তখন ওই ব্যক্তি ওই যাজককে হত্যা করে 100 জন পূর্ণ করলো। অথবা ওই ব্যক্তির ভিতরে আমার ভয় জন্মালো, আমার তওবা করা উচিত, আমি 100 জন মানুষকে হত্যা করেছি, আমি বড় পাপী। তখন ওই ব্যক্তিকে সন্ধান দেওয়া হলো, অমুক গ্রামে একজন বড় বিদ্বান রয়েছে, তার কাছে গিয়ে পরামর্শ করো তোমার তওবার সুযোগ রয়েছে কিনা। ওই গ্রামে যাবে, রাস্তায় তার মৃত্যু হয়ে গেল। ওই গ্রামের দিকে মাত্র অর্ধ হাত জায়গায়, এক বিঘত পরিমাণ জায়গায় এগিয়ে গিয়েছিল, এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। এই ব্যক্তি হত্যা করেছিল 100 জন মানুষকে। আমি বলতে চাচ্ছি, 100 জন মানুষকে হত্যা করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা পাওয়া সম্ভব। কিন্তু কোন ব্যক্তি যদি ইসলাম ভঙ্গকারী পাপে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির ক্ষমা পাওয়া সম্ভব নয়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। এক পতিতা তার পায়ের মুজোয় করে একটি পিপাসার্ত কুকুরকে পানি পান করালো, এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পতিতাটিকে ক্ষমা করে দিলেন। পতিতা মানে যে হাজারবার টাকার বিনিময়ে জেনা ব্যভিচার করে। মুসলিম শরীফের হাদিস হয় একাধিক গ্রন্থে এই হাদিসটি এসেছে। আমি এই হাদিস থেকে বলতে চাচ্ছি, আপনি জেনা ব্যভিচার করেছেন, আপনার সুযোগ রয়েছে, আপনি জাহান্নামের, আপনার পাপ পরিমাণ জাহান্নামের শাস্তি ভোগ করার পর একবার না একবার আপনি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারেন, যদি আপনার ভিতরে ইমান ভঙ্গকারী, আমল নষ্টকারী, তাওহীদ নষ্টকারী পাপ যদি না থাকে, বড় শিরক, বড় কুফর, বড় নিফাক যদি আপনার ভিতরে না থাকে। কিন্তু আপনি যদি এই সমস্ত পাপে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, তাহলে কাল কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নেই।
বুখারী মুসলিমের একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি এইভাবে বলছেন যে এক ব্যক্তি জীবনে কোনো নেকির কাজই করেনি, এক ব্যক্তি এত জুলুম করেছে, অন্যায় করেছে, পাপ করেছে, নেকির কাজ কাকে বলে এই জাতীয় কোনো কাজ ওই ব্যক্তি করেনি। ওই ব্যক্তির শেষ বয়স যখন চলে আসলো, বৃদ্ধ বয়সে যখন ওই ব্যক্তি উপনীত হলো, তখন ওই ব্যক্তি তার সন্তানদেরকে বলল, আমার দেহটাকে জ্বালিয়ে ছাই ভস্মীভূত করে অর্ধেক বাতাসের সাথে অর্ধেক পানির সাথে ভাসিয়ে দিবে, অর্ধেক বাতাসের সাথে উড়িয়ে দিবে, অর্ধেক পানির সাথে ভাসিয়ে দিবে। ওই ব্যক্তির মৃত্যুর পর তার সন্তানরা তাই করলো, তার দেহটিকে জ্বালিয়ে ভস্মীভূত করে অর্ধেক ছাই বাতাসের সাথে উড়িয়ে দিল আর অর্ধেক ছাই পানির সাথে ভাসিয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মৃত ব্যক্তির ভস্মীভূত ছাইকে একত্রিত করে ওই ব্যক্তিকে জীবিত করে প্রশ্ন করলেন, তুমি তোমার সন্তানদেরকে এই নির্দেশ কেন দিয়েছিলে? ওই ব্যক্তি তখন বলল, আল্লাহ তোমার ভয়ে এই নির্দেশ দিয়েছিলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি এই জন্যই তোমাকে ক্ষমা করে দিলাম। আমি এই হাদিস থেকে বলতে পারছি, এই ব্যক্তি জীবনে কোনো নেকির কাজই করেনি, এরপরেও আল্লাহর ক্ষমা পেয়েছে। আমি বলতে চাচ্ছি, জীবনে কোনো নেকির কাজ যদি কোনো ব্যক্তির করার সুযোগ না হয়, কিন্তু ওই ব্যক্তির ভিতরে যদি বড় শিরক, বড় কুফর, বড় নিফাক না থাকে, ইসলাম ভঙ্গকারী পাপ না থাকে, ওই ব্যক্তিরও সুযোগ রয়েছে পাপ পরিমাণ জাহান্নামের শাস্তি ভোগ করার পর একবার না একবার জাহান্নাম থেকে বের হবে ইনশাআল্লাহ, যদি ওই ব্যক্তির ভিতরে তাওহীদ নষ্টকারী, ঈমান নষ্টকারী, আমল নষ্টকারী পাপ না থাকে, বড় শিরক, বড় কুফর, বড় নিফাক যদি ওই ব্যক্তির ভিতরে না থাকে। ইসলাম ভঙ্গকারী পাপ এটা কিরূপ ভয়াবহ, আরেকটি হাদিসের অনুবাদ করলে আপনারা বুঝতে পারবেন। আহমদ শরীফের একটি হাদিস, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ হাতের তিন অঞ্জলি লোক জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত কত বড় এই সম্পর্কে তিনি সূরা জুমার 39 নম্বর সূরা 67 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাকবিয়াতুন বিয়ামিনিহি। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথোপযুক্ত সম্মান মর্যাদা দেয়নি। কাল কিয়ামতের দিন সমগ্র পৃথিবী আল্লাহর কবজার মুঠোয় থাকবে, হাতের মুঠোয় থাকবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত কত বড়। এরপর আল্লাহ তাআলা বলছেন, সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি, আর সমগ্র আসমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান হাতে পেঁচানো থাকবে।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত কত বিশাল! এই বিশাল হাতের তিন অঞ্জলি লোক জাহান্নাম থেকে বের করে যদি জান্নাতে দেন, তাহলে জাহান্নামে কি কোনো লোক অবশিষ্ট থাকার কথা? আমার আলোচনা কি আপনারা বুঝতে পারছেন? আল্লাহর হাতের মুঠায় সমগ্র পৃথিবী থাকবে। এত বিশাল হাতের তিন অঞ্জলি লোক যদি জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেন আল্লাহ তাআলা, তাহলে জাহান্নামে কি কোনো লোক থাকার কথা? কোন লোক থাকার কথা নয়। আল্লাহ তাআলার এত বিশাল বড় হাতে অনেক বড় বড় পাপীদের স্থান হবে, চোরের স্থান হবে, ডাকাতের স্থান হবে, মানুষ হত্যাকারীদের স্থান হবে, জেনা ব্যভিচারকারীদের স্থান হবে। কিন্তু যারা বড় শিরক, বড় কুফর, বড় নিফাকে লিপ্ত হয়ে ইসলাম ভঙ্গকারী, পাপে লিপ্ত হয়ে তাগুতের পূজা উপাসনায় লিপ্ত হয়ে তাগুতের বিশ্বাসে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করবে, তাদের স্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশাল হাতেও হবে না। আমরা কি আল্লাহ তাআলার এই বিশাল হাতে, আল্লাহর এই রহমতের হাতে আমাদের স্থান হোক, এটা কি আমরা চাই সবাই? তাহলে আমাদেরকে কি করতে হবে? এই পাপ থেকে বাঁচতে হবে না? অবশ্যই বাঁচতে হবে, তওবা করে ফিরে আসতে হবে। এই পাপ থেকে তওবা করে ফিরে না আসলে কালকে আমাদের দিন জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নেই। বান্দার হক নষ্ট করা খুবই ভয়াবহ অপরাধ। আপনি কারো গীবত করলেন, চুগলখড়ি করলেন, কারো ধন সম্পদ আত্মসাৎ করলেন, আপনি যার গীবত করলেন, চুগলখড়ি করলেন, ধন সম্পদ আত্মসাৎ করলেন, তার কাছ থেকে যে পর্যন্ত ক্ষমা না নেবেন, আল্লাহ তাআলা ওই পর্যন্ত ক্ষমা করবেন না। কোন ব্যক্তি যদি দেশের ধন সম্পদ আত্মসাৎ করে, দেশের 1 টাকা সরকারি 1 টাকা যদি আত্মসাৎ করে মেরে খায়, সমগ্র দেশবাসীর কাছ থেকে যে পর্যন্ত ক্ষমা না নেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পর্যন্ত ক্ষমা করবেন না। আল্লাহর কাছে যদি লক্ষ লক্ষ বার, কোটি কোটি বার দেশের 1 টাকা আত্মসাৎ করার পর, বিন্দু পরিমাণ সম্পদ আত্মসাৎ করার পর আল্লাহ তাআলার কাছে যদি কোটি কোটি বার ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কারণ দেশের সম্পদ হচ্ছে জনগণের সম্পদ, সমগ্র দেশবাসীর সম্পদ, সমগ্র দেশবাসীর কাছ থেকে ক্ষমা নিতে হবে। যে ব্যক্তি দেশের সম্পদ আত্মসাৎ করল, ওই ব্যক্তিরও সুযোগ রয়েছে তার পাপ পরিমাণ জাহান্নামের শাস্তি ভোগ করার পর একবার না একবার জান্নাতে যাবে, যদি ওই ব্যক্তির ভিতরে তাওহীদ নষ্টকারী, ঈমান ভঙ্গকারী পাপ না থাকে, বড় শিরক, বড় কুফর, বড় নিফাক যদি ওই ব্যক্তির ভিতরে না থাকে। কিন্তু কোন ব্যক্তি যদি এই সমস্ত কাজে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করে, ওই সমস্ত ব্যক্তিদের জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নেই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করবেন না। আর এই শিরক ব্যতীত ছোট যে পাপগুলো রয়েছে ওইগুলো তিনি যাকে ইচ্ছা তিনি চাইলে তিনি ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের অপরাধ তিনি ক্ষমা করবেন না। কোন ব্যক্তি যদি শিরক করে, কুফরি করে, বড় নিফাকে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করে, তাদের জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ নেই। সূরা আরাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুফরি করে যারা মৃত্যুবরণ করবে তাদের ভয়াবহতা সম্পর্কে বলেন, সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা সম্ভব, সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা সম্ভব, কিন্তু যারা কুফরি করে মৃত্যুবরণ করবে তাদের জাহান্নামে প্রবেশ, জান্নাতে প্রবেশ করা তাদের জন্য সম্ভব নয়। সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা সম্ভব, কিন্তু এই সমস্ত পাপে লিপ্ত হয়ে বড় শিরক, বড় কুফর, বড় নিফাক, ইসলাম ভঙ্গকারী পাপ, তাগুদের বিশ্বাস, তাগুদের পূজা উপাসনা, এই জাতীয় পাপে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে এই সমস্ত ব্যক্তিদের জান্নাত লাভ করা সম্ভব নয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, দুটি বিষয় এমন রয়েছে যা আরেকটি বিষয় আরেকটি বিষয়কে আবশ্যক করে। সিনতানে মুজিবাতান, দুটি বিষয় এমন রয়েছে যা আরেকটি বিষয় আরেকটিকে আবশ্যক করে। যে ব্যক্তি কোনো কিছুকে আল্লাহর সাথে শিরক করে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই জাহান্নামী হবে। আর যে ব্যক্তি কোনো কিছুকে শিরক না করে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই জান্নাতি হবে। ওই ব্যক্তির ভিতরে পাপ যতই থাক না কেন, ওই ব্যক্তি তার পাপ পরিমাণ জাহান্নামের শাস্তি ভোগ করার পর একবার না একবার জান্নাতি হবে ইনশাআল্লাহ। তিরমিজির 2441 নম্বর হাদিস, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পক্ষ থেকে দুইজন আগন্তুক এসে, ফেরেশতা এসে দুটি বিষয়ের যে কোনো একটি বিষয় গ্রহণ করার প্রস্তাব আমাকে দিল, একটি বিষয় গ্রহণ করার অনুমতি আমাকে দিল। একটি প্রস্তাব হচ্ছে, আমার অর্ধেক উম্মত বিনা হিসেবে জান্নাতে যাবে, আমি এই বিষয়টি গ্রহণ করতে পারবো। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, অথবা আমি শাফাআত করে করে আমার যত খুশি তত উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দ্বিতীয় প্রস্তাবটিকে গ্রহণ করলাম, অর্থাৎ আমি শাফাআত করে করে আমার যত খুশি তত উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব, আমি এই প্রস্তাবকে গ্রহণ করলাম। সাহাবীগণ তখন রাসূলকে প্রশ্ন করলেন, আপনার শাফাআত কারা পাবে কাল কিয়ামতের দিন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া লিমান মাতা লা ইউশরিকু বিল্লাহি আমার শাফাআত কাল কিয়ামতের দিন তারাই পাবে যারা কোনো কিছুকে আল্লাহর সাথে শিরক না করে মৃত্যুবরণ করেছে। এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে, কোন ব্যক্তি যদি বড় শিরক করে মৃত্যুবরণ করে, শিরকের সমান যে পাপগুলো রয়েছে, বড় কুফরি, বড় নিফাক, ইসলাম ভঙ্গকারী যে পাপগুলো রয়েছে, ঈমান নষ্টকারী যে পাপগুলো রয়েছে, তাগুতের পূজা উপাসনা, তাগুতের বিশ্বাস, এই জাতীয় পাপে লিপ্ত হয়ে কোনো ব্যক্তি যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে, ওই সমস্ত ব্যক্তিরা কাল কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত কারো ভাগ্যে যদি, কারো নসিবে যদি না হয়, কাল কিয়ামতের দিন কি তাদের বাঁচার উপায় রয়েছে? আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেতে চাই? তাহলে আমাদেরকে কি করতে হবে? বড় শিরক, বড় কুফর, বড় নিফাক, ইসলাম ভঙ্গকারী, ঈমান নষ্টকারী পাপ থেকে বাঁচতে হবে এবং তাগুতের পূজা উপাসনা থেকে বাঁচতে হবে। এই জাতীয় পাপ থেকে না বাঁচলে কাল কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচা সম্ভব নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়া সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা 5 নম্বর সূরার 72 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, আর তার থাকার স্থান হবে জাহান্নাম, আর এই সমস্ত জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। এই আয়াত থেকে প্রমাণ হচ্ছে, কোন ব্যক্তি শিরকে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে ওই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিবেন, তাদের থাকার স্থান হবে জাহান্নাম। সূরা তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা তাওবা 9 নম্বর সূরা 17 নম্বর আয়াত, মা কানা লিল মুশরিকিনা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। মুশরিকদের এই যোগ্যতা নেই তারা আল্লাহর ঘর মসজিদে রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে। তারা নিজেরাই নিজেদের কুফরির সাক্ষ্য দিচ্ছে, তাদের যাবতীয় আমল নষ্ট করে দেওয়া হয়েছে, আর তারা চিরকাল জাহান্নামে অবস্থান করবে। সূরা তাওবার 17 নম্বর আয়াত থেকে প্রমাণ হচ্ছে, যারা শিরক করবে, শিরকে লিপ্ত হয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যাবতীয় আমল 50, 60, 70, 80, 90 বছর যাবত এই সমস্ত ব্যক্তিরা যত নেকির কাজ করেছে, সাথে সাথে সকল নেকির কাজ আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। আর এই সমস্ত ব্যক্তিরা চিরস্থায়ী জাহান্নামী হবে। আল্লাহ তাআলা একই কথা বলছেন সূরা জুমার 39 নম্বর সূরার 65 নম্বর আয়াতের মধ্যে। এখানে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হে নবী, তোমার নিকট এবং তোমার পূর্ববর্তী রাসূলদের নিকট এই ওহী করা হয়েছে যে তুমিও যদি শিরক করো, তোমার আমলও নষ্ট করে দেওয়া হবে, আর তুমিও আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই ধমক আল্লাহ তাআলা সমগ্র রাসূলদেরকে, নবীদেরকে দিচ্ছেন। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে বলছেন, তোমরাও যদি শিরক করো, তোমাদের আমল নষ্ট করে দেওয়া হবে। যেখানে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা এই ধমক দিচ্ছেন, ওইখানে আমরা যদি শিরকে লিপ্ত হই, বড় কুফরিতে লিপ্ত হই, বড় নিফাকে লিপ্ত হই, ইসলাম ভঙ্গকারী পাপে লিপ্ত হই, আমাদের আমল কি অবশিষ্ট থাকবে? আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? আল্লাহ তাআলা নবীদেরকে যেখানে ধমক দিচ্ছেন, তোমরা যদি শিরকে লিপ্ত হও, তোমাদের আমল আমি নষ্ট করে দিব। ওইখানে আমরা যদি শিরকে লিপ্ত হই, আমাদের আমল কি টিকে থাকবে? আমাদের আমলও টিকে থাকবে না। এই কথাই চূড়ান্ত। সূরা আনআম 6 নম্বর সূরা 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি নবী রাসূলগণ শিরক করত, তারাও যদি শিরক করত, তাহলে তাদের আমল আমি নষ্ট করে দিতাম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 17-18 জন নবীদের নাম উল্লেখ করেছেন। তিনি 17-18 জন নবীদের নাম উল্লেখ করে 1,24,000 নবী এবং রাসূলদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝিয়েছেন। এরপর 1,24,000 নবী রাসূলদের সম্পর্কে বলছেন, এই নবী রাসূলগণ যদি শিরক করত, তাহলে তাদের আমল আমি নষ্ট করে দিতাম। এখানে নবী রাসূলদের আমল যেখানে আল্লাহ তাআলা নষ্ট করে দেওয়ার হুমকি দিচ্ছেন শিরকে লিপ্ত হওয়ার কারণে, ওইখানে আমরা যদি শিরকে লিপ্ত হই, শিরকের সমান পাপ, অর্থাৎ বড় কুফর, বড় নিফাক, ইসলাম ভঙ্গকারী কারণ, তাগুদের উপরে বিশ্বাস, তাগুদের পূজা উপাসনা, এই জাতীয় পাপে যদি আমরাও লিপ্ত হই, আমাদের আমল অবশিষ্ট থাকবে না। সূরা ফুরকান 25 নম্বর সূরা 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমালু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। কিয়ামতের দিন আমি তাদের আমলের দিকে দৃষ্টিপাত করব, অতঃপর তাদের আমলগুলোকে আমি বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেব। এখানে আল্লাহ তাআলা কাদের আমলের কথা বলছেন? যারা আমরা নামাজ, রোজা, হজ, যাকাত করছি, তাসবিহ তাহলিল করছি, মসজিদ মাদ্রাসা নির্মাণ করছি, বেশি বেশি নফল সুন্নাত সালাত আদায় করছি, কিন্তু শিরককে যারা আমরা ত্যাগ করতে পারিনি, বড় কুফরিকে ত্যাগ করতে পারিনি, বড় নিফাককে যারা আমরা ত্যাগ করতে পারিনি, ইসলাম ভঙ্গকারী পাপকে যারা ত্যাগ করতে পারিনি, তাগুতের উপরে বিশ্বাসকে আমরা ত্যাগ করতে পারিনি, তাগুতকে ত্যাগ করতে পারিনি, তাদের কথা আল্লাহ তাআলা বলছেন, তাদের আমলকে আমি কাল কিয়ামতের দিন বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেব।
এই জন্য আমি আলোচনা করার সময় মাঝে মধ্যেই বলি, যারা আমরা এখন পর্যন্ত বড় শিরককে ত্যাগ করতে পারিনি, বড় নিফাককে ত্যাগ করতে পারিনি, ইসলাম ভঙ্গকারী পাপকে ত্যাগ করতে পারিনি, তাগুতের উপরে বিশ্বাসকে ত্যাগ করতে পারিনি, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত ঠিকই করে যাচ্ছি। আমরা এই পাপগুলোকে ত্যাগ না করে যদি আমরা জান্নাতি হই, তাহলে মক্কার যে আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, ফেরাউন, হামান, কারুন, তারাও জান্নাতি হবে। আমরা যদি এই সমস্ত পাপ ত্যাগ না করে জান্নাতি হই, তাহলে ফেরাউন, নমরুদ, কারুন, হামান, এবারে অন্যান্য যে বড় বড় পাপী যারা রয়েছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরাও জান্নাতি হবে, শয়তানও জান্নাতি হবে। কেন? কারণ আমার আপনার ইমানের কথা, আমি আপনি যে আল্লাহকে বিশ্বাস করি এই কথা কোরআনে উল্লেখ নেই। আমার আপনার ইবাদতের কথা, নামাজ, রোজা, হজ, যাকাতের কথা কোরআন হাদিসে উল্লেখ নেই। ফেরাউনের ইমানের কথা সরাসরি কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। ফেরাউনকে যখন ডুবে মারা হচ্ছে, তখন ফেরাউন বলে উঠল, হে আল্লাহ, আমি ওই ফেরাউন তখন বলল, আমি ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি মুসা আলাইহিস সালাম এবং তার কওমের লোকেরা ঈমান এনেছে। আল্লাহ তাআলা এই কথা সরাসরি কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আমার আপনার ঈমানের কথা কোরআনে উল্লেখ নেই। শয়তান যে আল্লাহ তাআলাকে ভয় করে, এই কথা আল্লাহ তাআলা সরাসরি কোরআনে উল্লেখ করে দিয়েছেন। আমি আপনি যে আল্লাহ তাআলাকে ভয় করি, এই কথা কোরআন হাদিসে উল্লেখ নেই। কোরআন আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন, শয়তান যখন মানুষকে ধোঁকা দেয়, তখন শয়তান এই কথা বলে পলায়ন করেছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। মক্কার কুফাররা নামাজ আদায় করতো, সালাত আদায় করতো, হজ করতো। এই কথা আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে এবং সূরা আনফালের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। তারা নামাজ আদায় করতো, তারা কাবা ঘরে তাওয়াফ করতো, তারা হজ করতো। হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ করা হয়েছে, মক্কার মুশরিকরা রোজা রাখতো, আশুরার রোজা রাখতো, তারা বিভিন্ন রোজা রাখতো, আল্লাহর জন্য তারা জবাই করতো, কুরবানি করতো। তারা এই সমস্ত ইবাদত করা সত্ত্বেও তারা কেন জাহান্নামী? এই সমস্ত ইবাদত করা সত্ত্বেও তারা কেন জাহান্নামী? কারণ তারা বড় শিরককে তারা ত্যাগ করেনি, বড় নিফাককে তারা ত্যাগ করেনি, ইসলাম ভঙ্গকারী কারণকে তারা ত্যাগ করেনি, তারা তাগুতের পূজা উপাসনা, তাগুতের উপরে বিশ্বাসকে, তাগুতকে তারা ত্যাগ করেনি। এই জন্য আমি মাঝে মধ্যে বলি, যারা আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, নামাজ, রোজা, হজ, যাকাত যারা সম্পাদন করি, তাসবিহ তাহলিল বেশি বেশি যারা করি, নফল ইবাদত, সুন্নাত নামাজ বেশি বেশি যারা করি, নফল রোজা বেশি বেশি যারা রাখি, কিন্তু বড় শিরক, বড় কুফরি, বড় নিফাক, ইসলাম ভঙ্গকারী কারণ তাগুতকে যারা ত্যাগ করেনি, আমরাও জাহান্নামী হব, আমাদেরকেও জাহান্নামী হতে হবে। মক্কার আবু লাহাব, আবু জেহেল, আবু উতবা, সাইবারা যেমন জাহান্নামী হবে, ফেরাউন, নমরুদ, হামান, কারুন এরা যেমন জাহান্নামী হবে, শয়তান যেমন জাহান্নামী হবে, কাল কিয়ামতের দিন তাদের সাথে এক জাহান্নামে আমাদেরকে থাকতে হবে। কারণ তাদের মতো আমরাও বড় শিরককে ত্যাগ করতে পারিনি, বড় নিফাককে ত্যাগ করতে পারিনি, ইসলাম ভঙ্গকারী কারণকে ত্যাগ করতে পারিনি, তাগুতকে ত্যাগ করতে পারিনি। এই জাতীয় পাপ, এগুলো যেহেতু এত ভয়াবহ পাপ, এইভাবে কেউ লিপ্ত হলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। ওই ব্যক্তিরা চিরস্থায়ী জাহান্নামী হবে। ওই ব্যক্তিদের অতীতকালের সব আমল নষ্ট হয়ে যাবে, বর্তমান ভবিষ্যতে কোনো নেকির কাজ কবুল হবে না। এই সমস্ত ব্যক্তিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে বঞ্চিত হবে। এই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার ক্ষমা লাভ পাবে না, ক্ষমা পাবে না। এই জাতীয় পাপগুলো যেহেতু এত ভয়াবহ পাপ, আমরা কি এই জাতীয় পাপ থেকে তওবা করতে চাই? আল্লাহ তাআলা কবুল করুন। সূরা ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করবে, তওবা করে ঈমানকে নবায়ন করবে অথবা সৎ কাজ যারা করতে থাকবে, আমি তাদের অতীতকালের পাপগুলোকে নেকি দ্বারা বদল করে দেব। আমরা যদি এই জাতীয় পাপ থেকে তওবা করে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদের অতীতকালের আমাদের দ্বারা যে সমস্ত পাপ সংগঠিত হয়েছে, এই জাতীয় পাপ সংগঠিত হয়েছে, এগুলো নেকি দ্বারা বদল করে দিবে। এখন আপনাদের সামনে কিছু ইসলাম ভঙ্গকারী পাপ উল্লেখ করব। তো উল্লেখ করার পর আপনারা কি তওবা করে ফিরে আসবেন নাকি অহংকার করে যে এতদিন ধরে করে আসছি, বাপ দাদারাও করে আসছে, তারা কি ভুল বুঝতেন? বড় বড় আলেমরা বলে আসছে, করে আসছে, তারা কি ভুল বুঝতেন, ভুল করতেন? একই রকম অহংকার করে বাপ দাদার ওই রসম রেওয়াজকে ধরে রাখবেন। তওবা করে ফিরে আসবেন নাকি বাপ দাদার রসম রেওয়াজকে ধরে রাখবেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন।